স্বাগতম আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল Safwan Rony-তে। আজকে আমি আপনাদের দেখাবো দেশি মুরগির খাদ্য কিভাবে তৈরি করতে হয় এবং আমার এই ছোট্ট একটা খামার, খামারটা দেখাও তুমি, মুরগিগুলোকে দেখাও। এই এখানে তেরোটি মুরগি আছে, সরি এগারোটি মুরগি আর দুইটি হচ্ছে রাতা। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে দেশি মুরগির খাদ্য তৈরি করতে হয়, কি খাওয়ালে দেশি মুরগির ডিম উৎপাদন অনেক ভালো হবে। দেখি আব্বু, আব্বু দেখি একটু সরো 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 সরো। আমি ফার্স্টে নিচ্ছি, ফ্ল্যাশ অন করো। আমাদের গ্রামের যে কোনো জায়গায় এই শাকগুলা পাওয়া যায়, প্রাকৃতিক শাক। আমরা গ্রাম্য ভাষায় বলি বাইচা শাক এগুলাকে। দেখি বাবা, এখানে আছে, আমি এই, এই সামনে চলে যাও। এখানে আপনার ধান, গম, ভুট্টা প্লাস লেয়ার ওয়ান খাবারটা মুরগির, এটা একসাথে মিক্স করা আছে। এবার আমরা দিচ্ছি গমের ভুসি। এই গমের ভুসি খাওয়ালে আপনার মুরগির শরীর প্রোটিন অনেক বৃদ্ধি পায়। তারপর আমরা দিয়ে দিচ্ছি মুরগির মেডিসিনের পরিবর্তে এই খাবারগুলো খাওয়ালে মুরগি সুস্থ থাকে। আপনার আদা রসুন বাটা একবারে সামান্য পরিমাণ, তারপর আপনার একবারে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর একটু সামান্য পরিমাণ লবণ। তারপর আমরা দিয়ে দিচ্ছি মিক্স করার জন্য পানি। এখানে এখন মিক্স হলো আপনার আমাদের গ্রামের বাইচা শাক, তারপর আপনার ধান, গম, ভুট্টা, লেয়ার ওয়ান, তারপর গমের ভুসি। এই খাবারগুলো আমি প্রতি একদিন পর পর দিয়ে থাকি মুরগিকে, তাহলে মুরগি এক সুস্থ থাকে, দ্বিতীয়ত মুরগির ডিম উৎপাদন অনেক ভালো হয়। আচ্ছা, খাবার বানানো কমপ্লিট। আমি একটু ডিমগুলো কালেক্ট করে নেই, আমার ছেলে আবার ডিমগুলোকে নিয়ে অনেক দুষ্টামি করতেছে।
এই যে আমার মুরগি জায়গায় জায়গায় ডিম পাইরা থাকে, ওনাদের ডিম পাড়ার জন্য আমি আলাদা একটা ব্যবস্থা করে দিয়েছি, ওনারা ওই জায়গায় ডিম পারে না। হ্যাঁ বাবা, ডিমগুলো নিয়ে আসো। এই যে আমার খামার থেকে প্রতিদিন এইগুলো ডিম সংগ্রহ হয়, এই প্রতিদিন আপ ডাউন হয় কম বেশি। এই যে মুরগি খাবার, এই পাশে আসো, খাও সবাই এবার। বাবা দাও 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 ডিমগুলো দাও।
এই খাবারগুলো মুরগি অনেক তৃপ্তি সহকারে খায়, প্লাস এই খাবারগুলোর কারণে মুরগি রোগবালাই থেকে অনেক ভালো থাকে। যেমন আদার আদার কারণে মুরগির ঠান্ডাজনিত রোগ থেকে মুরগি ভালো থাকে। তারপর যে হলুদ, তারপর আপনার এই রসুনের কারণে যেমন গ্যাসজনিত সমস্যা থেকে মুরগি ভালো থাকে। এই আপনারাও যে যারা যারা দেশি মুরগি পালন করেন তারা এই খাদ্যগুলো দেওয়ার ট্রাই করবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে এবং মুরগির ডিম উৎপাদন অনেক ভালো হবে।
বাবা মুরগি খাইতে বলো, বলো খাইতে বলো।
আলহামদুলিল্লাহ আমার ডিম উৎপাদন অনেক ভালোই হয়। তো আস্তে আস্তে খামার আমি আরও বৃদ্ধি করব। আর আপনারা যারা দেশি মুরগি খামার করার প্ল্যান করছেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, দেশি মুরগি পালন করবেন যেখানে খোলামেলা জায়গা থাকবে, মানে আলো বাতাস ঢোকার পরিপূর্ণ ব্যবস্থা থাকবে, সেখানে দিয়ে আপনি দেশি মুরগি পালন করবেন, তাহলে দেশি মুরগির রোগ বালাই অনেক কম হবে।
আসো এবার, এসে পড়ো বাবা, এসে পড়ো, এসে পড়ো, এবার মুরগি খাবে, আসো।
মুরগির খাবারগুলোকে আমি বাইরে নিয়ে যাব। এই খাবারগুলোকে নিয়ে আবার আলাদা আরেকটা কাজ আছে, আমি আপনাদের এবার দেখাবো। আমার একটি মুরগিকে আমি কুচে বসিয়েছি, সে ডিম নিয়ে অনেক শান্তিতে কুচে বসে আছে। ইস, সুযোগ পেয়ে বের হয়ে যেতে চাচ্ছে। যাও ভিতরে ঢুকো বাচ্চাদন, ভিতরে ঢুকো, তোমার বাইরে কোনো কাজ নেই, এখন তোমার ভিতরেই থাকতে হবে। আচ্ছা, তুমি তোমার ডিম নিয়ে হ্যাপি থাকো। এবার আমি আপনাদের দেখাবো এই খাদ্যগুলো নিয়ে আমি কি করি। মুরগির যে অবশিষ্ট খাবারগুলো থাকে ওইগুলো কিন্তু মুরগি খায় না, কারণ ওই যেমন আমি লেয়ার ওয়ান খাবারটা দেই, এটার গুঁড়া খাবারটা যেটা থাকে ওটা মুরগি খায় না। সো এই গুঁড়া খাবারটা আবার কোয়েল পাখি অনেক পছন্দ করে, তো এই খাবারটা আমি আবার আলাদা সংগ্রহ করে থাকি কোয়েল পাখির জন্য। তো এদের জন্য আর আলাদা কোনো আমার খাবার কিনতে হয় না, লেয়ার ওয়ানের গুঁড়া খাবারটাই কোয়েল পাখিকে দিয়ে থাকি। তো এই খাবারটা আবার ওরা অনেক মজা করে খায়। দেখেন আপনারা, আমি এখন খাদ্য দিচ্ছি এই গুঁড়া খাবারটা, মানে দেখলেই বোঝা যায় এই খাদ্যটাতে ওরা ওরা অনেক তৃপ্তি সহকারে খায়।
এই আমি এই খাঁচাটি বানিয়েছি প্রায় পাঁচশো কোয়েল পাখির জন্য, এখনও আনা হয়নি। এই কোয়েল পাখিগুলো আমার আগেই মানে আমি পালতাম এগুলা। এই এই পাখিগুলা ডিম উৎপাদন দেখে তারপর আমার আগ্রহ জাগে দিই আমি কোয়েল পাখির একটি খামার দিব, তাই এই খাঁচাটি বানিয়েছি প্রায় পাঁচশো কোয়েল পাখি পালনের জন্য। মোটামুটি ভালোই বড় এটা। তো আপনারা পাশে থাকলে এবং সাপোর্ট করলে কোয়েল পাখি কিভাবে উৎপাদন করতে হয়, কিভাবে কোয়েল পাখি খামার করতে হয় তা আপনাদের দেখাবো।